নমস্কার বন্ধুরা, আজকে দীঘাতে দ্বিতীয় দিন। আমরা আজকে সকালবেলায় সবাই স্নান সেরে নিয়েছি, কারণ আজকে প্রচুর ঘুরবো, কারণ আজকে বাড়িও ফিরবো। সকালবেলা উঠেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আসলে আমরা ইনক্লুডিং ব্রেকফাস্ট তো এখন অনেক হোটেলেই চালু হয়েছে, আমরা সেই জন্য একটা ব্যাঙ্কয়েট মানে রুমই ওদের এইটা রয়েছে, সেখানেই ব্রেকফাস্ট চালু করেছে। আমরা সবাই এলাম ব্রেকফাস্ট করতে। প্রচুর তো খাবার দেয় ব্রেকফাস্টে, আমি তো একটা করে খেলেই আপাতত, আবার রাত্রিরের আগে কোনো খাওয়ার চিন্তা নেই। সমস্ত কিছুই রয়েছে ব্রেকফাস্টে, কী যে নেই সেটাই হচ্ছে কথা। নানান ধরনের ওরা পাল্টে পাল্টে আইটেম দেয়। কালকে একরকম খেয়েছি, কালকেরটা আর তুলিনি, আজকে এটা আমাদের দেখাচ্ছি। সব রকমের খেয়ে খাওয়া দাওয়া করলাম। তবে আজকে একটুখানি যেহেতু আমরা বাড়ি ফিরবো, যেহেতু বাসের জার্নি, সেহেতু একটু বুঝেই খেতে হয়। এখান থেকে সোজা চলে গেলাম আমরা, সমস্ত কিছু সেরে, ব্রেকফাস্ট সেরে আমরা বেরোবো প্রথম জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরটা আগে দর্শন করে নেবো, করে নিয়ে যেটা দেখার জন্য এখন সবাই আমরা পাগল হয়ে যাচ্ছি। এসে গেলাম আমরা জগন্নাথ মন্দির দর্শন। জগন্নাথ মন্দির অপূর্ব সুন্দর করেছে, মানে এত সুন্দর কারুকার্য করেছে, এত সুন্দর করেছে যে মানে ভীষণই ভালো লাগছে দেখতে, অপূর্ব সুন্দর করে একটা দীঘাতে এত বড় মন্দির। এদিকে দেখছিলাম রথও তৈরি হচ্ছে। এখন আর জগন্নাথের এখন বিগ্রহ নেই, এখন রাধাকৃষ্ণর পুজো হচ্ছে। অনেক মন্দির যেরকম এই মন্দিরের এটা বন্ধ, ঢুকতেই তো কি সুন্দর সিংহদুয়ার, খুব ভালো লাগলো, দারুণ সুন্দর করেছে মন্দির। এখনও হচ্ছে, চতুর্দিকে দেখতে পাইলাম আমরা। আমরা একটু তালসারিতেও যাব, একটুখানি চন্দনেশ্বর মন্দিরও ঘুরবো, ঘুরে তারপরে আমরা, কারণ 11টা আমাদের 40-এ বাস, ফলে আমাদের সমস্তটা ঘুরে তবে আমাদের বাড়ি ফেরা। যাক গিয়ে খুব ভালোই দিঘা ঘুরলাম, ভিড় ভাট্টা, জ্যাম, এদিকে আবার হোটেল ভাড়া, এদিকে খাবার, সব কিছু এদিক ওদিক করেই বাড়ি ফিরলাম। আবার কবে আসবো জানি না, কারণ এবার দিঘা ঘোরাটা ভীষণ মানে কেওয়াস একটা হয়েছে, যার কারণে আবার কয়েকদিন গেলে আবার কবে একদিন মনে হবে আসবো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানিও, ছোট্ট ভিডিও।